বিজ্ঞান প্রযুক্তি প্রকৌশলে একেবারেই সামনের সারিতে থেকে নেতৃত্ব দিচ্ছে, চায়না তার অন্যতম গুরুত্বপূর্ণ দেশ। অতএব চায়নার কাছ থেকে আমাদের পাওয়ার এবং জানার অনেক কিছু আছে। আজকে যে মহৎ কাজের জন্য চায়না রিপাবলিকের পক্ষ থেকে মান্যবর রাষ্ট্রদূত এবং তার সহকর্মীরা এখানে এসেছেন, আমরা বাংলাদেশের জনগণের পক্ষ থেকে তাদেরকে গভীর কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা আশা করছি এর মাধ্যমে আমাদের এই সহযোগিতার যে অভিযাত্রা শুরু হলো, এটা দিন দিন সামনের দিকে আরো বেশি এগিয়ে যাবে। চায়নার মান্যবর রাষ্ট্রদূতের মাধ্যমে আমরা আহ্বান জানাতে চাই, বিশাল একটি দেশ চায়না, আপনারা বিভিন্ন পলিটিক্যাল পার্টিকে সেখানে সম্মানিত করছেন, দাওয়াত দিয়ে নিয়ে যাচ্ছেন। তার পাশাপাশি আমাদের দেশের সাংবাদিক মহল, বুদ্ধিজীবী, শিক্ষাবিদ যারা, তাদেরকেও আপনারা এই সুযোগটা বেশি বেশি করে তৈরি করে দেবেন। তাহলে সমাজ বিনির্মাণে তারা আরো অর্থকরী ভূমিকা পালন করতে পারবেন বলে আমরা বিশ্বাস করি। যে সমস্ত ভাই বোনেরা এখানে আজকে এসেছেন সামান্য উপহার নেওয়ার জন্য, আল্লাহ তাআলার দরবারে দোয়া করি, আল্লাহ যেন আপনাদের জীবনে সচ্ছলতা দান করেন, যে ভবিষ্যতে আপনারা নিজেরাই যেন বিপন্ন মানুষকে নিজ হাতে সহযোগিতা করতে পারেন। এটি হবে আমাদের জন্য অত্যন্ত আনন্দের। আর আল্লাহ তাআলার ভান্ডার অফুরন্ত, আল্লাহ চাইলে যে কাউকে সচ্ছলতার এই নিয়ামত দান করতে পারে। আমরা মহান রবের দরবারে সেই দোয়াই করি, আল্লাহ যেন আপনাদের জীবনের দুঃখ কষ্টগুলো দূর করে দেন, সচ্ছলভাবে সম্মানের সাথে আপনারাও যেন বসবাস করতে পারেন, আল্লাহ যেন আপনাদেরকে সেভাবেই সাহায্য করেন। আজকে সামান্য উপহার যেটা দেয়া হচ্ছে, আমরা জানি এটা দিয়ে আপনাদের জীবনের সকল দুঃখ কষ্ট দূর হবে না। তারপরেও চায়না এবং আমরা আপনাদের পাশে আছি, আপনাদের পাশে ছিলাম এবং আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ।